সরে যাওয়ায় আমরা অনেকেই বলি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু প্রায় সর্বত্র ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা এখনো বহাল তবিয়তে রয়েছেন। দেশ, দেশের জনগণ ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো চলমান রয়েছে বলে প্রতীয়মান হয়। তাই যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আজ আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের যে 30 দফা নিয়ে আলোচনা করছি, এই রূপরেখা শুধু কিছু কাগজে নীতি বা প্রস্তাবনা নয়, এটি আমাদের দেশকে একটি শক্তিশালী গণতন্ত্র, সমৃদ্ধ ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারের পথে ফিরিয়ে আনার জন্য এক বাস্তবসম্মত রোডম্যাপ। এটি বাংলাদেশের ইতিহাস এবং সংগ্রামের সাথে গভীরভাবে সংযুক্ত এবং 16 বছরে যে গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, সামনের দিনগুলোতে তা মোকাবেলার জন্য বিএনপির রাজনৈতিক আন্তরিকতার প্রতিফলন। 31 দফার পটভূমিকা আলোচনা করতে গেলেই প্রথমেই বলতে হয়, বাংলাদেশে সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আমাদের সংস্কার উদ্যোগের অনুপ্রেরণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্ব, যিনি প্রথম আমাদের দেশকে গণতন্ত্র ও উন্নয়নের শক্ত ভিত্তির উপর দাঁড়া করাতে 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। সেই ধারাবাহিক সুস্পষ্ট পরিকল্পনা উপস্থাপন করেছেন। পরবর্তীতে ফ্যাসিস্ট বিরোধী গণ আন্দোলন তুঙ্গে উঠতে থাকলে একটি ডায়নামিক রাজনৈতিক দল হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2022 সালের 19 ডিসেম্বর ঢাকার ওয়েস্টার্ন হোটেলে রাষ্ট্র মেরামতের রাষ্ট্রনায়কোচিত 27 দফা কর্মসূচি ঘোষণা করেন, যার ভিত্তি তার দীর্ঘদিনের তৃণমূলের রাজনীতি ও জনসম্পৃক্ততা ও বিএনপির দীর্ঘকালের রাজনৈতিক অভিজ্ঞতা। এ সময় দ্রুত রাজনৈতিক ল্যান্ডস্কেপ পরিবর্তন এবং ফ্যাসিস্ট বিরোধী গণ আন্দোলন তীব্র আকার ধারণ করতে থাকলে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত সমমনা রাজনৈতিক দলগুলো 27 দফার আলোকে 2023-এর জুলাই মাসে সম্মিলিতভাবে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা ঘোষণা করে। এভাবে 31 দফা জাতীয় ঐক্যের সনদ হিসেবে আবির্ভূত হয়।
দেশ বিনির্মাণের 31 দফা রূপরেখা একেবারে শহীদ একাধারে শহীদ জিয়া, দেশনেত্রী বেগম Khaleda zia এবং জনাব তারেক রহমানের চিন্তা, চেতনা, ভাবনা ও পরিকল্পনার সমন্বিত প্রয়াস, যার পেছনে রয়েছে তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নিবিড় সংযোগ ও তথ্য উপাত্ত ভিত্তিক গবেষণা এবং জনগণের সমস্যা সমাধানের প্রতি দায়বদ্ধতা। সুধীমণ্ডলী, আমাদের এই 31 দফা শুধুমাত্র দলের ভিতর থেকে নয়, বরং বিভিন্ন স্টেক হোল্ডারদের পরামর্শের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন পেশার সাধারণ মানুষ ও বিশেষজ্ঞ, সুশীল সমাজের সদস্য এবং যুগপৎ গণতান্ত্রিক আন্দোলনের শরিক সকল রাজনৈতিক দল। তাই 31 দফা কেবল রাষ্ট্র গঠনের নীতিমালাই নয়, বরং 31 দফা জাতীয় ঐক্যমত্য এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষার ধারক ও বাহক, সিম্বল অব ন্যাশনাল ইউনিটি, বলা যেতে পারে ন্যাশনাল ম্যাগনা কার্টা। প্রিয় সুধী, আমাদের এই 31 দফাকে বাংলাদেশের চলমান সংস্কার আন্দোলনের অগ্রদূত বা পায়োনিয়ার বলা যেতে পারে। সমসাময়িক বাংলাদেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাব আমাদের 31 দফা রূপরেখার অনেক আগে থেকেই অন্তর্ভুক্ত ছিল, যা আমাদের মাঝে এক ধরনের ভালো লাগা তৈরি করেছে। সেজন্য আমি ব্যক্তিগতভাবে গর্ববোধ করি, কারণ দেশনেত্রী বেগম Khaleda জিয়ার ভিশন 2030, জনাব তারেক রহমানের 27 দফা এবং সর্বশেষ বিএনপি ও যুগপৎ আন্দোলনের সম্পৃক্ত রাজনৈতিক দলগুলোর 31 দফা প্রণয়ন প্রক্রিয়ার সাথে অন্যান্য বিশিষ্ট জনের সাথে ব্যক্তিগতভাবে আমিও সম্পৃক্ত হওয়ার বিরল সুযোগ পেয়েছিলাম। যা হোক, এই 31 দফাই শেষ কথা নয়। এই পরিবর্তনশীল বিশ্বে বিজ্ঞান, প্রযুক্তি ও আলিঙ্গন করে সংস্কার এক বহমান প্রক্রিয়া। তাই একটি সুন্দর আগামী গড়ার প্রত্যয়ে পেশাজীবী ও শিক্ষাবিদ সহ সকল শ্রেণী পেশার মানুষের সুপরামর্শকে সবসময় বিএনপি স্বাগত জানাই। আমরা বিশ্বাস করি, তখন যেসব রাজনৈতিক দল আমাদের সমর্থন দিয়েছিল এবং যারা আজও আমাদের পাশে রয়েছে, আমরা সকলেই বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আসুন 31 দফার নীতিমালাকে ধারণ করে সবার জন্য একটি সমতা ভিত্তিক, ন্যায়পরায়ণ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। একসাথে নিশ্চিত করি জনগণের ম্যান্ডেট, টেকসই সংস্কার এবং অর্থবয়ন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ মিস্টার জবিউল্লাহ আপনাকে। একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় বিএনপি দীর্ঘ অনেকগুলো বছর ধরে কাজ করে চলেছে এবং সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সেমিনারের এই পর্যায়ে আপনারা আগেই জেনেছেন যে আমাদের অনুষ্ঠানের সূচিতে আছে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে, যেটা 31 দফাকে নিয়ে করা হবে। 31 দফার বিভিন্ন দিকগুলো তুলে ধরা হবে। দুটি পর্যায়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা হবে। আমি প্রথম পর্যায়ে I would like to call upon on stage the convener of Media Cell BNP, Professor Dr. Moudud Hossain Ahmed Pavel. PowerPoint প্রেজেন্টেশনে উনি 31 দফা এখন কিছু অংশ প্রেজেন্ট করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা 31 দফা এবং নাগরিক ভাবনা শীর্ষক আজকের এই সেমিনারে সভাপতি বাংলাদেশ সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের সাথে সংযুক্ত রয়েছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট সুধীজন, ডিপ্লোম্যাটস, আসসালামু আলাইকুম। 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের এই ভাবনাটি সম্পর্কে আপনারা প্রেক্ষাপট জেনেছেন। রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফা যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর রাষ্ট্রীয় অখণ্ডতার এক অনন্য রক্ষা কবচ, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু 31 দফা প্রণীত হয়েছে। এখন যে কোনো একটা সেমিনার যেহেতু একটা একাডেমিক আলোচনা এখানে হয়, তখন যুক্তিসঙ্গতভাবে এই প্রশ্নটা করা যেতেই পারে যে এমন মেরামত বা ধারণা কি অপরিহার্য আমাদের জন্য? এটিকে যদি বুঝতে হয় তাহলে আমাদের স্বাধীনতার ইতিহাসের সাথে সম্পৃক্ত কিছু কথা জানতে হবে। প্রায় 54 বছর আগে আমরা যেমন একটা রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্যে দিয়ে দেশটিকে অর্জন করেছি, কিন্তু বারবার এই দেশটি আক্রান্ত হয়েছে স্বৈরাচারের নির্মম আঘাতে, আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা ঝুঁকিতে পড়েছে, শিক্ষিত করার চেষ্টা করা হয়েছে এবং মানুষকে একটা রাজার অধীনে প্রজার অসম্মানজনক জীবনযাপনে বাধ্য করা হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রের সকল অবকাঠামো, লুণ্ঠিত হয়েছে রাষ্ট্রের সম্পদ, আর জনগণ বঞ্চিত হয়েছে জীবন মান উন্নয়নের অধিকার থেকে। তো ফলে খুব সঙ্গতভাবে এমনি ক্রান্তিকালে যখন দেশকে স্বৈরাচার মুক্ত করে আজীবন স্বৈরাচার মুক্ত থাকার অভিপ্রায়ে দেশের মানুষের কাছে তাদের দেশের মালিকানা ফেরত দেওয়ার প্রত্যয় নিয়ে এক অসাধারণ কর্মপরিকল্পনা প্রণয়নের মাধ্যমে সেটি বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করার যে দূরদর্শিতার পরিচয় দিয়েছেন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুতরাং এরকম একটি অনন্য সাধারণ ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা তাকে কৃতজ্ঞতা জানাতেই পারি। এর সাথে বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে একাত্ম থেকে প্রাথমিক 27 দফাতে যারা 31 দফার একটা পূর্ণাঙ্গ অবয়ব প্রদান করেছেন, সেই সমমনা রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এই ঐতিহাসিক দলিল প্রণয়নে জনগণের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছেন নিশ্চিতভাবে। একটি কথা পরিষ্কারভাবে জানা দরকার, সেটি হচ্ছে যে এরকম কোনো একটা ব্যাপক মাত্রিক পরিকল্পনা বা পরিবর্তন বা সংস্কার সাধন করতে গেলে জাতীয় ঐক্যমতের প্রয়োজন এবং সেটির বিকল্পও নেই। কারণ এই সমস্ত ধারণাগুলোকে যদি সংবিধানে সংযুক্ত করতে হয় তাহলে একটা ইস্পাত কঠিন জাতীয় ঐক্যের প্রয়োজন। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু একটি জাতীয় সরকারের ধারণার কথা বলেছেন, যেখানে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে থেকে প্রতিষ্ঠিত করা হবে, যাতে জনগণের হাতে রাষ্ট্রের অধিকার আর মালিকানা ফিরিয়ে দেওয়া যায়। এজন্য প্রয়োজন একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন। সেই নির্বাচনে গণতান্ত্রিক শক্তি জয়লাভ এবং এরই মাঝেই একটা ফ্যাসিস্ট অগণতান্ত্রিক সরকার অপসারণের আন্দোলনে সফলভাবে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় সরকার প্রতিষ্ঠা হলেই সরকারের প্রাথমিক কাজ হবে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামোকে মেরামত ও পুনর্গঠন করা, এবং এই যে সরকার গঠিত হবে তারাই দায়িত্ব পালন করবেন এই রূপরেখা বাস্তবায়নের। আসলে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের ধারণা কিন্তু নতুন নয়। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি একটি 19 দফা কর্মসূচি দিয়েছিলেন এবং সংস্কারের ধারণাটি কিন্তু সেখান থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে তিনি বহুদলীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন একদলীয় বাকশালের পরিবর্তে। তিনি অর্থনৈতিক মুক্তির পথ রচনা করেছেন আধুনিকায়ন করার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে আমাদের শ্রম রপ্তানির মাধ্যমে যে অর্থনৈতিক গতিধারা তৈরি হয়েছিল আজও সেটা পারেনি, আজ পর্যন্ত সেটি আমাদের অর্থনৈতিক। তিনি সকল পর্যায়ে যুব উন্নয়ন, নারী উন্নয়ন এবং মুক্তিযুদ্ধ সহ স্বাধীনতার সকল চেতনাকে সমুন্নত রাখার চেষ্টা করেছেন। সুতরাং এই ধারণার সাথে পরবর্তী পর্যায়ে সংযুক্ত হয়েছে দেশনেত্রী বেগম Khaleda জিয়ার ভিশন 2030, যার মাধ্যমে উনি সংসদীয় গণতন্ত্রকে যেমন প্রতিষ্ঠিত করেছেন, তিনি দিয়েছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের সরকার ব্যবস্থার ধারণা, এবং যে ধারণার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ প্রথমবারের মতন স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। তিনি নারীর ক্ষমতায়ন থেকে শুরু করে রাষ্ট্রীয় সকল পর্যায়ে তার অবদান রাখার চেষ্টা করেছেন।
এর পরবর্তী পর্যায়ে জনাব তারেক রহমান সবগুলো ধারণাকে একীভূত করে একটি রূপরেখা তৈরি করেছেন রাষ্ট্রের কাঠামো মেরামতের 31 দফা। এই 31 দফা মূলত চারটি যদি বিন্যাস আমরা দেখি লক্ষ্য করলে সেটা দেখবো আমরা, এখানে কিছু সাংবিধানিক সংস্কারের কথা বলা আছে, রয়েছে প্রশাসনিক সংস্কার, জনকল্যাণমূলক কিছু সংস্কারের বিষয় এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয় সহ আমাদের স্বাধিকার প্রতিষ্ঠা এবং পরিবেশ রক্ষা করবার যে বিষয়গুলো সেটি এই সংস্কার কর্মসূচিতে অন্তর্ভুক্ত হয়েছে। আমি এর প্রথম দুটি অংশ নিয়ে কথা বলবো এবং পরবর্তীতে ডক্টর মাহাদি আমি এটিকে ধারাবাহিকভাবে শেষ করবেন। এখন আমরা যদি বলি যে সাংবিধানিক সংস্কার শ্রেণীতে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো ও সার্বভৌমত্বের নিশ্চয়তা দেওয়ার কথা বলা হয়েছে, স্বাধীনতা সুরক্ষা, টেকসই সংস্কারের ধারণা প্রতিফলিত হয়েছে এই অংশে। একই সাথে দেশের অখণ্ডতা, সার্বজনীন অংশীদারিত্ব, ধর্ম, বর্ণ, বর্ণ এবং সংস্কার ভিন্নতা সত্ত্বেও বিভিন্ন মর্যাদাকর জাতীয় পরিচয়ের ধারণাকে প্রতিষ্ঠাকল্পে বাংলাদেশ জাতীয়তাবাদের বাস্তবসম্মতা এবং সার্বজনীন অংশীদারিত্বমূলক জাতীয় পরিচয় যা হবে বাংলাদেশি জাতীয়তাবাদ, তার যৌক্তিক ধারণায় প্রতিষ্ঠিত করার প্রত্যয় ব্যক্ত হয়েছে এই ডকুমেন্টে। এখানে কিন্তু রাষ্ট্রের মূল স্তম্ভ আইনসভা, নির্বাহী ও বিভাগের মধ্যে।